উত্তর 24 পরগনার বাগদা থানার বয়রা সীমান্তে দীর্ঘ 5 কিলোমিটার জায়গায় কাঁটাতার বসানোর কাজ গতকালই শুরু করে বিএসএফ। এদিকে বয়রা গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীপুর বিওপির কুলনন্দপুর এলাকায় যে জমিতে কাঁটাতার বসানোর কাজ হচ্ছে সেখানে মাটি ফেলার কাজ শুরু করা হয়। কাজ শুরু হতেই বাধা দেয় বিজিবি। এলাকাবাসীর অভিযোগ, বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা কপোতাক্ষ নদীর ওপার থেকে কাজ বন্ধ করতে বলে। গ্রামবাসীদের দিকে বন্দুক তাক করে বিজিবি, গুলি করার হুমকি দেয় বলে অভিযোগ। বাগদা পঞ্চায়েত সমিতির সদস্য পরিতোষ সাহা বলেন, এ বিষয়ে বাংলাদেশ সরকারের কিছু বলার নেই, এদেশের জনসাধারণের স্বার্থই আগে।
সবার হয়নি, কিছু লোকের হয়েছে, কিছু লোক বাকি আছে এখন। হ্যাঁ, তারপরে শুরু হয়েছে এখানে মাটি যখন ফেলে তখন ওপর থেকে বিডিআর এসে মানা করলো যে এখানে মাটি ফেলা যাবে না।
বাধা দিল?
হ্যাঁ, বাধা দিলে ওপর থেকে বলেছে যে কোনো আজকে হবে না, মাটি ফেলা যাবে না এখানে।
তারপর থেকে
নতুন বর্ডার ফেন্সিং এর কাজ চলছে। তো আমি খবর পাই যে বাংলাদেশের বিডিআররা বাধা দিয়েছে। তো আমি যথারীতি সেখানে উপস্থিত হলাম, দেখলাম ওরা আগ্নেয়াস্ত্র উঁচু করে 5 থেকে 6 জন দাঁড়িয়ে আছে। তো আমাদের বিএসএফ দাঁড়িয়েই ছিল, আমাদের লোকাল যে পাবলিক আছে তারাই রুখে দাঁড়িয়ে অনেক ঝগড়া অশান্তি গন্ডগোল, তারা অনেক অকথ্য ভাষায় গালাগালি দিয়েছে। তো সেই মুহূর্তে বিএসএফ এর কোনো ভূমিকা সেখানে পাইনি। তো এর পরবর্তীকালে যদি এরকমই হয়, কাজটা বন্ধ আছে, 14 তারিখে সম্ভবত ফ্ল্যাগ মিটিং হবে, তারপরে জানাবে বললো। এরপরেও যদি কাজটা বন্ধ থাকে, আমরা লোকাল প্রশাসন বিএসএফ এর নিয়ে আমরা রুখে দাঁড়িয়ে কাজটা আমরা কমপ্লিট করব।
ওরা মাটি টাটি ফেলেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। এবার এসেছে, এসে তখন সন্ধ্যা 5টার সময় এসে 3 গাড়ি ফেলেছে। বিডিআর এসে অবজেকশন করছিল। তারপরে আবার আমরা কিছুক্ষণ থেমে প্রধান টধান এসে গুছিয়ে আবার মাটি ফেলে চলে গিয়েছে।
ওখানে বর্ডারে 0 পয়েন্টে দাঁড়িয়েছিলাম, ওখানে মাটি ফেলতে বাধা দিচ্ছিল এবং বলছিল যে গুলি করে দেবে। আমরা ছিলাম, অনেকেই দাঁড়িয়েছিলাম ওখানে, বিএসএফ ছিল না ওখানে।
বিএসএফ ছিল না? তারপর কি করলে তোমরা?
ও প্রধান এসেছিল, আমাদের প্রধান সাহেব এসে বলল, তারপরে মাটি ফেলা হলো।
উপপ্রধানকে ডেকে নিয়ে এসে।
বয়রার 5.5 কিলোমিটার মতো এরিয়া ফেন্সিং বাকি ছিল, সেটা জমি অধিগ্রহণ করে কিছু মানুষ জমির ক্ষতিপূরণ পেয়েছে, কিছু মানুষ পায়নি। জমি অধিগ্রহণ করে কাঁটাতারের বেড়ার কাজ শুরু হয়েছিল। কাঁটাতারের বেড়ার কাজের জন্যে মাটি দেওয়া চলছিল, পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। মাটি দিয়ে দিতে বাংলাদেশের বিজিবি এসে কাজটাতে বাধা দেয়। বিজিবিদের বক্তব্য ইন্টারন্যাশনাল যে নিয়ম আছে সেটা না মেনে আমরা কাজ করছি, কিন্তু আমরা ভারতীয়, আমাদের নিজস্ব ভূখণ্ড, আমাদের নিজস্ব জমিতে আমরা কাঁটাতার দেব না কি করব সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। এলাকার গ্রামবাসীরা বিজিবির বিরুদ্ধে রুখে দাঁড়ায়। আমরা সমস্ত গ্রামবাসী ভারত সরকার তথা ভারতীয় সেনাবাহিনীর সাথে আছি। আমরা সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে থেকে ভারত সরকার এবং সেনাবাহিনীকে সহযোগিতা করে আমরা এই কাঁটাতারের বেড়া কাজ শুরু করব বা কাজ করব।
হ্যাঁ, কত নোম্যান্স ল্যান্ড যেটা থাকবে তারপরে তো আমরা জমি দিচ্ছি, সেখানে বাংলাদেশ সরকার বাধা দেওয়ার তো ধোপে থাকবে না। হ্যাঁ, অতএব সরকার, রাজ্য সরকার যথেষ্ট সহযোগিতা করছে, যেহেতু দেশের ব্যাপার। হ্যাঁ, আগে দেশ, তারপরে পলিটিক্যাল প্রবলেম, রাজনীতি অনেক রকম সমস্যা থাকতেই পারে, কিন্তু আগে দেশ বাঁচাতে হবে, তারপরে অন্য সমস্যা।